Hello everyone, welcome to my YouTube channel Debasmita skin care 98। So আজকে তোমাদের সাথে আরও একটি স্কিন কেয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে, তো ভিডিওটি দেখতে থাকো। So 2024 Himalaya turmeric face pack নতুন বেরিয়েছে, এটা তোমরা সবাই জানো। সো আজকে বেসিক্যালি এই টারমারিক যুক্ত হিমালয়া ফেস প্যাক রয়েছে, এটা নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব এবং তোমাদের সাথে শেয়ার করব এবং জানাবো এই ফেস প্যাকটি ব্যবহারে তোমরা কোন বেনিফিট পাবে, কি কারাই বা এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারবে এবং কি কি উপকারিতা রয়েছে। এটা জানতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো এবং আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। সো এই যে স্কিনের মধ্যে দেখতে পাচ্ছ যে হিমালয়া নিউ ফেস প্যাক 2024-এ লঞ্চ হয়েছে, এই প্রোডাক্টটি হলো dark spot clearing face pack. So প্রথম কথা হচ্ছে আমরা এই ফেস প্যাকটি কোথায় ব্যবহার করব, এই ফেস প্যাকটির উপকারিতা কী কী রয়েছে, এই ফেস প্যাকটি কী কী কাজ করবে আমাদের স্কিনে। এই দেখে এটার মধ্যে রয়েছে টারমারিক অর্থাৎ হলুদ। এটা হলুদের উপাদান দিয়ে তৈরি। হলুদ আমাদের স্কিনের অনেকটাই ভালো একটা এফেক্ট করে, আর আমরা সবাই জানি হলুদ আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, স্কিনের ডার্ক স্পট দূর করতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং করে তোলে, ঠিক আছে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। সো প্রথম কথা হচ্ছে আমরা এই যে ফেস প্যাকটি কেন ব্যবহার করব, এর উপকারিতা কি কি রয়েছে, এই ফেস প্যাকের আসলে কি কাজ করে। এই ফেস প্যাকটি প্রো হলুদ দিয়ে তৈরি, এক্সট্রাক্ট এর ভরপূর্ণ ফেস প্যাকটি হলো হলুদের মধ্যে এই অ্যান্টিসেপটিক প্রপার্টিস থাকে, সেই সঙ্গে হিলারি পাউডারও থাকে, যেটা আমাদের স্কিনের বিভিন্ন প্রবলেমকে সলভ করতে সাহায্য করে। এই ফেস প্যাকটি ক্লেম করা আছে যে ফেসের মধ্যে ডার্ক স্পট কমানোর জন্য তৈরি করা হয়েছে। যাদের মুখে acne problem, pimples problem এবং দাগ পড়ে গেছে ফেসের মধ্যে, এগুলো কমাতে সাহায্য করে এই প্রোডাক্টটি। আমাদের স্কিনে রেডিয়েন্টকে বুস্ট করতে সাহায্য করে এই ফেস প্যাকটি। সো ফেস থেকে তোমরা ডালনেস দূর করতে পারবে, দাগ ছোপ দূর করতে পারবে, মুখের মধ্যে যে ডার্ক স্পট থাকে সেটাকে থেকে তোমরা মুক্তি পাবে, পিগমেন্টেশন থাকে সেইগুলি কমাতে সাহায্য করবে, স্কিনকে রেডিয়েন্ট, অনেক বেশি রেডিয়েন্ট এবং অনেক বেশি দাগ ছোপ মুক্ত করতে সাহায্য করবে। এই যে প্যাকটি আছে ফেসের মধ্যে, আমাদের ফেসের মধ্যে যে এক্সট্রা একটা অয়েল আছে, ওই অয়েলি ভাবটা এই ফেস প্যাকটা দূর করবে। কোনো রকমের ইমপ্যাক্ট থাকবে কোনো রকমের ইনফেক্ট থাকে সব কিছুকেই অ্যাবজর্ব করে এবং ফেসকে লাইট করতে সাহায্য করে। এই ফেস প্যাকটি গায়ে অর্থাৎ ফেস প্যাকের প্যাকেজের মধ্যে সাইডে ভালো করে ইনগ্রিডিয়েন্টস লেখা আছে, বলা আছে এর মধ্যে কি কি উপাদান দেওয়া আছে। এটা paraben free, phthalate free, SLS free, অর্থাৎ হার্মফুল কেমিক্যালের মধ্যে নেই, যেগুলো আমাদের স্কিনকে কোনো না কোনোভাবে ক্ষতি করতে পারবে না বা স্কিনকে কোনোভাবেই ড্যামেজ করতে পারবে না। যদিও কিছু ইনগ্রিডিয়েন্ট তোমাদের বলি, তাহলে এই ফেস প্যাকটির মধ্যে রয়েছে গ্লিসারিন, কাওলিন, সেই সঙ্গে রয়েছে টারমারিক রয়েছে এবং রয়েছে রিকোলাইস। মোট কথা কিছু হার্বাল ইনগ্রিডিয়েন্ট এবং কিছু কেমিক্যাল যেগুলো আমাদের স্কিনকে কোনোভাবেই হার্ম করে না, এই ধরনের কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে এই ফেস প্যাকটি তৈরি করা হয়েছে। এবার আসি এই ফেস প্যাকটি কিভাবে ব্যবহার করব, মানে এই ফেস প্যাকটি ব্যবহার পদ্ধতি নিয়ে। এটা হচ্ছে normal anti turmeric face pack, যেটা তোমরা দিনে এবং রাতে যে কোনো সময় তোমরা ইউজ করতে পারবে, স্কিনের মধ্যে লাগাতে পারবে। ইউজ করার পদ্ধতি হলো ফেসটাকে প্রথমে ভালোভাবে ফেস ওয়াশ করে নিতে হবে, যাতে ফেসের মধ্যে কোনো প্রকারের ময়লা বা নোংরা না থাকে, এবং ফেসটাকে ভালো করে ক্লিন করে ভালোভাবে ফেসটাকে ড্রাই করে মোটা একটা লেয়ার করে ফেসের মধ্যে এই ফেস প্যাকটি লাগিয়ে রেখে দেবে। তার টাইম হলো 10 থেকে 15 মিনিট এবং 10 থেকে 15 মিনিট পর ফেসটাকে ভালো করে ওয়াশ করে নিতে হবে। তবে এর মধ্যে এখানে যেহেতু AHA নামক একটি ইনগ্রিডিয়েন্ট আছে, যেটা ব্র্যান্ড দাবি করেছে এই ধরনের কিছু কেমিক্যাল যদি থাকে তাহলে সবথেকে ভালো হবে নাইট টাইমে এই প্রোডাক্টটি ইউজ করা। সো আমি তোমাদেরকে একটি সাজেস্ট করব, এটা তোমরা দিনের বেলা না ইউজ করে রাতের বেলা ফেস প্যাকটা ব্যবহার করো। ছোট বড় দুইটা সাইজেরই এটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 50 গ্রামের প্রোডাক্ট কোয়ান্টিটি। তোমরা যদি চাও আরও বড় প্রোডাক্টও কিনতে পারো। তো এটার দাম পড়বে 110 টাকা। যদি ফার্স্ট টাইম তোমরা ইউজ করছো তাহলে আমি বলবো তোমাদের প্রথমে ছোটোটাই ইউজ করে দেখো, তারপর বুঝতে পারবে যে সত্যি কতটা ভালো এবং কতটা কি। আমি মাঝে মাঝে আমি নিজের স্কিনে অ্যাপ্লাই করে ডেমো দিয়ে দিলাম। সো তোমরা অবশ্যই আমার ডেমোটা দেখবে। আমার কাছে খুবই ভালো একটা প্রোডাক্ট লেগেছে, তার জন্য আজ তোমাদের সাথে আমি শেয়ার করতে আসলাম।
ঠিক আছে? সো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপর যদি তোমাদের মনে হয় যে আমাদের স্কিনে এটা ভালো কাজ করেছে বা আমাদের স্কিনে কোনো খারাপ এফেক্ট পড়েনি বা কোনো র্যাশেস আসেনি বা কোনো প্রবলেম সৃষ্টি হয়নি, তাহলে তোমরা বড়টা ব্যবহার করতে পারো, বড়টা পারচেস করে নিতে পারো। এটা তোমরা নাইকা, অ্যামাজন, ফ্লিপকার্ট, লোকাল শপ থেকেও তোমরা পেয়ে যাবে। এই ফেস প্যাকটি যখন তোমরা তোমাদের ফেসে ব্যবহার করবে তখন কিন্তু একটু জ্বলন, হালকা জ্বলন সৃষ্টি করবে। এটার কোনো কথা না, এটা ভয় পাওয়ার কিছু নেই। যেটা 1 মিনিট বা 2 মিনিট পরেই কিন্তু আবার আগের মতো নর্মাল স্কিন বা নর্মাল হয়ে যাবে, ঠিক আছে? সো এটার মধ্যে যেহেতু কেন নর্মাল হবে, যেহেতু এটার মধ্যে AH নামক একটি জিনিস আছে তার জন্য। AH এমন একটি ইনগ্রিডিয়েন্ট, এই ধরনের ইনগ্রিডিয়েন্ট যে কোনো প্রোডাক্টেই থাকে, যে কোনো প্রোডাক্টেই থাকুক না কেন ওই প্রোডাক্টটা খুবই ভালো হয় মুখের, আর মুখের কোনো জ্বালাতন সৃষ্টি করে না। সো এটাই বলবো, AH এমন একটি ইনগ্রিডিয়েন্ট, এই ধরনের যে কোনো প্রোডাক্ট ব্যবহার করলে বা ফেসের মধ্যে একটু জ্বলন সৃষ্টি করে। তবে তোমাদের ক্ষেত্রে যদি মনে হয় আমি একদমই নিতে পারছি না, আমার ফেসটা খুবই জ্বালাপোড়া বা জ্বালাতন করছে, সেই ক্ষেত্রে আমি বলবো তোমরা অবশ্যই সঙ্গে সঙ্গে মুখটাকে ভালো করে ধুয়ে ফেলবে। ভালো করে নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নেবে, না হয় আরও হয়তোবা অন্য কোনো সাইড এফেক্ট দেখা দিতে পারে। তো তার জন্য এটাই বলবো যে তো প্রথমে ছোট ফেস প্যাকটি ইউজ করে দেখো, যদি ভালো লাগে দেন বড় ফেস প্যাকটা অবশ্যই ইউজ করতে পারবে। সো তাছাড়া কিন্তু একটা নর্মাল, তাছাড়া এটা কিন্তু একটা নর্মাল ব্যাপার যে ফেস প্যাকের মধ্যে বা যে ক্রিম, যেমন গুড ভাইবসের ফেস প্যাক বলো, সবগুলো প্রোডাক্টের মধ্যেই AH নামক এই ইনগ্রিডিয়েন্টটি থাকে। সো যে প্রোডাক্টগুলির মধ্যে এই ইনগ্রিডিয়েন্টটা আছে AHA নামক, ওই প্রোডাক্টগুলো প্রথমে ফার্স্টে একটু জ্বলন সৃষ্টি করে হালকা 1 থেকে 2 মিনিট, তারপর আবার ঠিক আগের মতো নর্মাল স্কিনেই চলে আসে, ঠিক আছে? সো ফেস প্যাকটি লাগানোর পর একটু জ্বলন সৃষ্টি করবেই 1 থেকে 2 মিনিট, আবার পরে স্কিনটা একদমই নর্মাল স্কিন হয়ে যাবে। সো তোমরা ফেস প্যাকটা ইউজ করার পরেই বুঝতে পারবে যে সত্যি ফেস প্যাকটা আমাদের ফেসের জন্য কতটা এফেক্টিভ। আমাদের ফেসের মধ্যে ডার্ক স্পট, ডার্ক যতগুলো black head, then acne problem, pimples problem, সবগুলো প্রবলেম থেকে আমরা মুক্তি পাবো। এতদিন আমরা যে যে প্রবলেমে ফেস করছি ফেসের মধ্যে, dark spot, wrinkles, acne, pimples, সবগুলো থেকে আজকে আমরা মুক্তি পাবো যদি আমরা এই ফেস প্যাকটি আমাদের ফেসের মধ্যে অ্যাপ্লাই করি, ঠিক আছে? সো তোমরা ইউজ করো, ইউজ করার পরই তোমরা এটার রেজাল্ট, বেনিফিট সব কিছু তোমরা নিজেই বুঝতে পারবে যে প্রোডাক্টটা কতটুকু এফেক্টিভ। এই প্রোডাক্টটার মধ্যে রয়েছে হলুদ, টারমারিক ফেস প্যাক লেখাই আছে। এই প্রোডাক্টটা পুরাটাই হলুদের উপাদান দিয়ে তৈরি একটি ফেস প্যাক। নর্মাল হলুদ ব্যবহার করার থেকে আমি মনে করি ডাইরেক্ট থেকে ইনডাইরেক্টই করা ভালো, কারণ আমরা অনেকে হলুদের গুঁড়ো ব্যবহার করি যেটা আমরা রান্নার কাজে ইউজ করি, তো ওইটা একদমই ইউজ করবে না। আমি মনে করি এই ফেস প্যাকটা ইউজ করলে আমাদের ফেসে ট্যান রিমুভ, দেন সানস যে ট্যানগুলি পড়ে ওইটাও রিমুভ হয়ে যাবে এবং মুখের মধ্যে নিয়ে আসবে আলাদা একটা চমক ভাব, ব্রাইটনেস একটা ফেস, ঠিক আছে? সো দূর থেকে ফেসটা অনেকটাই গ্লোয়িং করবে এবং শাইন করবে। সো তোমরা এখন থেকে এই ফেস প্যাকটা ইউজ করা শুরু করো। সো ডেমো দিয়ে দিয়েছি, দেখতে থাকো। আমি তো প্রথমে ফেসের মধ্যে যখন অ্যাপ্লাই করেছি ফার্স্ট টাইম আমার ফেসে খুবই জ্বলন সৃষ্টি হয়েছে, দেন 1-2 মিনিট পর আমার ফেসটা একদম ঠান্ডা হয়ে গেছে। সো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ ডেমো, ঠিক আছে? সো আমি নিজে অ্যাপ্লাই করে আমি তোমাদেরকে পুরাটা আমার ফেসের স্কিনটা সত্যি কতটুকু হয়েছে, কি উপকার পেয়েছে এবং স্কিনটা কতটুকু গ্লোয়িং করছে আমি তোমাদের কাছে পুরাটা ভিডিও তুলে ধরবো। লাস্টে আমার প্রত্যেকটা জিনিস সবগুলো তোমাদের সঙ্গে আমি তুলে ধরবো। সো তোমরা দেখতে থাকো। এই প্যাকটির মধ্যে একটি ফ্রেগ্রেন্স আছে, আশা করি তোমাদের কারোর কাছে এই ফ্রেগ্রেন্সের কোনো প্রবলেম হবে না। যে প্যাকটি রয়েছে এটা কনসিস্টেন্সি ফর্মুলা, এটার রেজাল্ট সব কিছু বিষয়বস্তু মিলে এটা কাজ করছে। এটা ফেসের মধ্যে যে এক্সট্রা সিরাম থাকে এটাকে শোষণ করে নেয়। অয়েলি স্কিন অনেকেই অনেক অনেক ধরনের অয়েলি স্কিন যাদের আছে তারা অনেক ধরনের প্রবলেমই ফেস করতে হয়। ড্রাই স্কিনের মধ্যে আমরা যেগুলো ব্যবহার করতে পারি সেগুলো হলো সিরামযুক্ত মাস্ক আছে বা সিরামযুক্ত যে কোনো প্রোডাক্ট আছে, যে কোনো প্রোডাক্ট, সেই সবগুলো আমরা ব্যবহার করতে পারি। ফলে আমাদের ফেসের ড্রাইনেসটা দূর হয়ে যায় এবং স্কিনটাকে একদম ময়শ্চারাইজার করে তোলে। একদম সহজ কথা, এই প্যাকটি হলো শুধুমাত্র অয়েলি স্কিনের জন্য, ড্রাই স্কিনের জন্য নয়। কজ এই প্যাকটি অয়েলি স্কিনে ব্যবহারের ফলে আমাদের মুখের মধ্যে যে অয়েলি ভাবটা থাকে, ওই অয়েলি ভাবটাকে দূর করে, দেন মুখটাকে করে তোলে অনেকটা গ্লো এবং শাইন। সপ্তাহে প্যাকটি মাত্র 2 থেকে 3 দিন রাত্রিবেলা ইউজ করবে, দিনের বেলা এটা ইউজ করবে না। যথাসম্ভব যত বেশি পারো এটা রাত্রিবেলায় ইউজ করার চেষ্টা করবে, যাতে সূর্যের আলো আমাদের মুখে না এসে পড়ে। সো আমি এটাই তোমাদেরকে বলবো যে এই প্যাকটা যখনই তোমরা ইউজ করবে, এটা ভালোভাবে ফেসটাকে ক্লিন করে দেন ইউজ করবে। আর প্যাকটা ইউজ করবে রাত্রিবেলায়, দিনের বেলা নয়। আমার কথা বিশ্বাস করে যদি তোমরা ফেসের মধ্যে 2 থেকে 3 দিন সপ্তাহে ইউজ করো, তোমরা 15 দিনের মধ্যে যদি কন্টিনিউয়াস এমন ইউজ করতে থাকো, তোমরা 15 দিনের মধ্যে একটা ভালো একটা রেজাল্ট পাবে। মুখের মধ্যে দাগ, ছোপ, স্পট সবগুলো দূর হয়ে যাবে এবং অ্যাকনিক প্রবলেম, পিম্পলস সবগুলো থেকে তোমরা মুক্ত পাবে। সো যাদের স্কিনের মধ্যে, ফেসের মধ্যে অয়েলি ভাব থাকে এবং ফেসের মধ্যে অনেক প্রবলেমে ভুগছো, তারা ডার্ক স্পট, পিম্পল সবগুলো দাগ ছোপ ছুবে এই সমস্ত প্রবলেমে ভুগছো, তারা এই ফেস প্যাকটি অবশ্যই ইউজ করো। তোমরা অবশ্যই এটার বেনিফিটস, অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবে এবং 15 দিনের মধ্যে তোমরা নিজেকেই পরিবর্তন করতে পারবে। এটা এতটা উপকারী এবং এতটা কার্যকারী একটা ফেস প্যাক। তোমরা আশা করি এই ফেস প্যাকটা এটা মানে কতটুকু এফেক্টিভ হবে তোমরা নিজে যখন ইউজ করবে তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে যে ফেস প্যাকটা তোমাদের জন্য কতটা উপকারী এবং কার্যকারী। সো তোমরা আর দেরি না করে চলে যাও পটাপট এই যে কোনো ওয়েবসাইট থেকে, নাইকা বলো, ফ্লিপকার্ট বলো, অ্যামাজন বলো, মিশো বলো, যে কোনো ওয়েবসাইট থেকে তোমরা এটা পারচেস করতে পারবে। দেন তোমরা অনলাইনে যদি পারচেস না করতে চাও তাহলে বিভিন্ন ধরনের শপিং মল আছে বা যে কোনো শপ আছে, যে কোনো শপের থেকে, কসমেটিক শপের থেকে এটা তোমরা নিয়ে নিতে পারো। আর যদি মনে করো যে শপে যাবে না, তাহলে আমাদের প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা স্টেটের মধ্যেই শপিং মল আছে, ওই শপিং মলে চলে যাও। সুন্দর করে এই প্রোডাক্টের বিভিন্ন ধরনের অনেক কিছু ফেস ওয়াশ বলো, ক্রিম বলো, ফেস প্যাক বলো, টোনার বলো, ফেস সিরাম বলো, প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল আছে। তোমরা আর দেরি না করে তোমরা অবশ্যই চলে যাও এই ফেস প্যাকটার জন্য। এবং বারবার বলছি, যাদের স্কিন অয়েলি তারাই একমাত্র ইউজ করতে পারবে, আর যাদের স্কিন ড্রাই তারা ইউজ করতে পারবে না। কারণ ফেস অয়েলি স্কিনের যে আমাদের মধ্যে যে ফেস সিরামটা, ফেস অয়েলটা আছে, ওইটা এই ফেস প্যাকটা ভালো করে ক্লিন করে দেবে। আর আমরা ড্রাই স্কিনে যদি এই ফেস প্যাকটা ইউজ করি, আমাদের ফেসটা হয়ে উঠবে একদম টান টান, আমাদের ফেসের মধ্যে একদমই রাফ হয়ে যাবে, ঠিক আছে? সো এটাই বলবো, ড্রাই স্কিন যাদের আছে তারা এই ফেস প্যাকটা ভুলও তোমরা ইউজ করবে না। আর যারা অয়েলি স্কিন আছে তারা চোখ বন্ধ করে আরামে এই ফেস প্যাকটা ইউজ করো। সো তোমরা চাইলে আরও ঘরোয়া পদ্ধতিতে বাড়িতেও তোমরা হলুদের গুঁড়ি দিয়ে ফেস প্যাকটি তৈরি করে নিতে পারো, হোমমেড ফেস প্যাক। আর তোমরা যদি চাও আমার চ্যানেলে আরও স্কিন কেয়ার ভিডিও দেখতে, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। তো আমি আমার স্কিন কেয়ার ভিডিও যতই শেয়ার করব না কেন, সর্বপ্রথম তোমাদের কাছেই নোটিফিকেশান চলে যাবে। সো এই চ্যানেলে আমি একমাত্র ফেস স্কিন কেয়ার ভিডিওই শেয়ার করি, সো তোমরা আমার পাশে থাকবে। সো দেখে নাও, আমি ফার্স্ট ডেমো দিয়ে দিলাম, আমি ক্লিন করার পর এমন। টাটা।